নমস্কার, আমি astrologer baishali sarkar. দু হাজার চব্বিশে মীন রাশির জাতক জাতিকারা কি পেতে চলেছেন, কাদের পড়াশোনার দিক থেকে সাকসেস আছে, কাদের বিদেশ যাত্রা আছে, কারা এবার নতুন বাড়িতে গৃহপ্রবেশ করবেন, কাদের বিয়ে হবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এবং কিভাবে অর্থ শ্রীবৃদ্ধি হবে সেটা জানতে গেলে কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। দু হাজার চব্বিশ সালে মীন রাশির জাতক জাতিকাদের এদের মধ্যে জ্ঞান থাকে, নলেজ থাকে, তবে সবসময় দ্বৈত সত্তা এদের মধ্যে কাজ করে। এটা ঠিক না ওটা ঠিক, এটা করতে করতেই কিন্তু এদের জীবনের অনেকটা অংশই চলে যায়। থার্টি টু এর পর থেকে কিন্তু ভাগ্যে উদিত হয়। যাদের দু হাজার চব্বিশ থার্টি টু ইয়ার যাদের মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য কিন্তু এবছরটা গোল্ডেন ইয়ার। আপনাদের জীবনে কিন্তু এবছরে নানান রকম অপরচুনিটি আসবে, তবে মাথা ঠান্ডা করে ডিসিশন নিতে হবে, কারণ এবছরের প্ল্যানেটারি হচ্ছে মেষ রাশির ঘরে হচ্ছে কিন্তু বৃহস্পতি, সিংহ রাশির ঘরে হচ্ছে চন্দ্র, কন্যা রাশির ঘরে রয়েছে কিন্তু কেতু, বৃশ্চিক রাশির ঘরে রয়েছে কিন্তু বুধ শুক্র, ধনু রাশির ঘরে রয়েছে রবি মঙ্গল, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। রাহু কিন্তু আপনাদের চারিদিক থেকে ডিস্টার্ব দেবে, মানসিক শান্তি দেবে না, ঘুম দেবে না। রাহু কিন্তু নেশার দিকে নিয়ে যাবে, কাজে নেশা থেকে কিন্তু অ্যালার্ট থাকবেন। নেশা বা বন্ধু সঙ্গ, কুসঙ্গ কিন্তু ত্যাগ করবেন। জীবনে চরম অশান্তি আসবে, লিটিগেশন ঝামেলা এগুলো কিন্তু বাড়তে পারে। মীন রাশি দু হাজার চব্বিশ বছরটা শনির বছর, আর শনি তার স্বক্ষেত্রে মীন লগ্ন বা রাশির একদম দ্বাদশে গিয়ে বসে রয়েছে। এবছর কিন্তু দূরে আপনার কর্ম হবে, অর্থাৎ যারা চাকরির চেষ্টা করছেন দূরে কিন্তু আপনাদের কর্ম হবে বা প্রমোশন পেয়ে আপনাকে কিন্তু দূরে চলে যেতে হতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। এবং দ্বিতীয়ভাবে আপনার লগ্নপতি রয়েছে, অর্থাৎ যারা ব্যবসাও শুরু করতে চাইছেন এই সময় কোনো পার্টনারশিপ বিজনেস করতে কিন্তু যাবেন না, সেখানে কিন্তু লোকসান হয়ে যাবে। পারিবারিক অশান্তি কিন্তু প্রবলভাবে বাড়বে, বিশেষত যাদের বিয়ে হয়ে গেছে দাম্পত্য জীবনের চরম অশান্তি কিন্তু এবছর আসবে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা তৃতীয় ব্যক্তির ইন্ধনে আপনার জীবনে চরম অশান্তি কিন্তু বাড়বে, সেদিক থেকে কিন্তু সাবধানে থাকবেন। মানসিক যন্ত্রণা, পেটের সমস্যা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, পায়ে চোট পাওয়া, আর্থ্রাইটিসের সমস্যা, নার্ভের প্রবলেম, কোলাইটিস, এই ধরনের রোগে কিন্তু এবছর আপনি ভুগতে পারেন। শরীরের দিক থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে এবং ঘুম যেন আপনার ঠিক মতন ছ থেকে সাত ঘন্টা হয়, কারণ এবছর কিন্তু আপনার ঘুম কমে যাবে, অ্যাংজাইটি টেনশনে আপনার কিন্তু ডিপ্রেসড হয়ে থাকবেন, সেদিক থেকে সাবধানতা। চতুর্থ পতি হচ্ছে বুধ, শুক্রযুক্ত অবস্থায় যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে বলবো সায়েন্স স্ট্রিমে যারা পড়াশুনো করেন তাদের কিন্তু টেকনিক্যাল দিক বা মেডিকেল লাইনের দিকে যদি যেতে পারেন, প্রফেশনাল কেরিয়ার করতে চান, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হয়ে থাকবে। পড়াশোনায় কোনোভাবে মনোসংযোগ করতে পারছেন না রাহুর অশুভ প্রভাবে, তাদেরকে বলবো সারাটা বছর যেহেতু রাহু আপনার লগ্নে থাকবে এবং শনি দ্বাদশে থাকবে, শুয়ে পড়বেন না, টেবিল চেয়ারে পড়তে বসুন, তাহলে কিন্তু পড়াশোনাটা হবে। আপনাদের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু কাছের কোনো আত্মীয় আপনাদের কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু ডিস্টার্ব করবে, অর্থাৎ জ্ঞাতি শত্রুতা বা হিংসা আপনার ওপরে কিন্তু হতে চলেছে। আপনার পাড়া প্রতিবেশীর দ্বারাও ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মে মাসের পর থেকে আপনাদের জীবনে কিন্তু কিছুটা উন্নতি হবে, কোনো সৎ গুরু লাভ আছে, দীক্ষা গ্রহণের কিন্তু জায়গা রয়েছে। যারা অর্থনৈতিক দিক থেকে ডিস্টার্বের মধ্যে রয়েছেন, আপনাদের কিন্তু আমি বলবো যে কোনো রকম ল্যান্ড, ভূমি, সম্পত্তি, গোল্ড কিনে রাখতে পারেন, তাতে কিন্তু আপনারা অনেকটাই প্রফিট হবে। এমনকি যারা শস্য কিনে রাখেন, এটা পাট জাতীয় জিনিস এবছরে কিন্তু ভালো আপনাকে প্রফিট দেবে, সেই ধরনের জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। গম, পাট এইগুলোতে বেশি আপনি যদি ইনভেস্টমেন্ট করেন বা ফুড প্রোডাক্টের ওপর যদি আপনি বিজনেস করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য মঙ্গলদায়ক হয়ে থাকবে। আপনাদেরকে বলবো যে এফ, জি এবং ও এই তিনটে লেটারের জাতক বা জাতিকাদের সাথে এবছরে কোনো রকম ব্যবসায়িক সম্পর্ক গড়বেন না এবং এদের থেকে সবসময় দূরে থাকবেন। এরা হার্মফুল আপনার জন্য হতে পারে, বিভিন্ন দিক থেকে কিন্তু ডিস্টার্ব আপনাদের জীবনে আসতে পারে। তবে যাদের বিয়ে হচ্ছিল না এবছরটা, বিশেষত নভেম্বরের আগে বিয়ের কিন্তু কোনো কাজ আপনারা করবেন না। বিয়েটা কিন্তু যত পিছবেন এবছরে সেটা আপনাদের জন্য ভালো হবে। হঠাৎ করে বিয়ে হয়ে গেলে কিন্তু আপনাদের জীবনে চরম অশান্তি আসতে পারে। এবং আপনাদের জন্য বলবো কর্মসূত্রে আপনারা দূরে চলে যেতে পারেন, প্রমোশন হয় দূরে চলে যেতে পারেন। আর স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে এবছরে কিন্তু প্রচুর পরিমাণে আসবে, বিশেষত tantra সাধনা, astrology, ট্যারোট, রেইকি এই ধরনের জিনিস, মানে থার্ড ফোর্সের সাথে মিলিত হওয়ার যে ইচ্ছা, কারণ রাহু সবসময় একটা নতুন কিছু জানার চেষ্টা করে। মীন রাশির ঘরে যেহেতু রয়েছে, যে নেগেটিভ সত্তা আপনার মধ্যে রয়েছে সেটাকে আপনি ত্যাগ করে পজিটিভ দিকে ডাইভার্ট করুন, তাহলে দেখবেন আপনার চক্র ব্যালেন্স হবে এবং মানসিক শান্তি পাবেন, ঘুম হবে, পরিবারের সাথে বেশি সময় কাটান, বাবা মা, সন্তান, ফ্যামিলি এদেরকে নিয়ে কিন্তু সময় কাটান, যেটা আপনার জীবনে চরম আনন্দ কিন্তু এনে দিতে পারবে। তবে টু হুইলার যারা চালান এবছরের মার্চ থেকে মে পর্যন্ত সাবধানে চালাবেন। মাথায় বা পায়ে এই দুটো জায়গায় কিন্তু বড় আকারের চোট আঘাত আসার যোগ রয়েছে। আপনাদের জন্য বলবো yellow colour, red colour, baby pink colour, গেরুয়া কালার, এই রঙগুলো প্রচুর পরিমাণে ব্যবহার করবেন। আপনারা একটুখানি ধনে কোনো বাটির মধ্যে ভিজিয়ে রাখবেন পূর্ণিমার দু তিন দিন আগে, তারপরে তার থেকে যে চারা গাছ বেরোবে সেটা বাড়ির নর্থ ইস্টে পুঁতে দিন কোনো টবের মধ্যে বা মাটি থাকলে মাটির মধ্যে। প্রতিদিন সেখানে জল দেবেন, যেমন তুলসী গাছে জল দেন, কাঁচা হলুদ গাছে জল দেন, তাহলে কি হবে, আপনার বাড়িতে ধন সম্পদ ঐশ্বর্য বৃদ্ধি হতে থাকবে। এবং মা তারার একটি ছবি অবশ্যই বাড়িতে নর্থ ইস্ট কর্নারে রেখে দেবেন, তার উপরে ইয়েলো কালারের একটা বাল্ব প্রতি সময় অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স জ্বালিয়ে রাখবেন। হলুদ কাপড়ের ওপর মাকে কিন্তু রেখে দেবেন। জবা ফুলের মালা প্রতি বৃহস্পতিবার করে দেবেন, তাতে আপনার জীবনের যে বাধা, কষ্ট, যন্ত্রণা, ফাঁড়া রয়েছে সেগুলো থেকে কিন্তু মুক্তি লাভ করবেন। এবং যারা অ্যাব্রডে যেতে চাইছেন, বিদেশে গিয়ে সেটেল হতে চাইছেন, তাদের কিন্তু এবছরে বিশেষভাবে সুযোগ রয়েছে। মে মাসের পর থেকে ডিসেম্বর পর্যন্ত বিদেশে যাওয়ার কিন্তু কানেকশন প্রবলভাবে রয়েছে। যারা চাইছেন অবশ্যই এই সময় কিন্তু চেষ্টা করতে হবে। ভাগ্য আমাদের তিন রকম, একটা হচ্ছে হেভেন লাক, যেটা আমরা নিয়ে আসি সেটা বদলানো যায় না। একটা হচ্ছে আর্থ লাক, অর্থাৎ আমরা যেখানে বসবাস করি সেই বসবাস বাস্তুকে কিছুটা নাড়াচাড়া করবেন, সোফাটা ঘুরিয়ে দেবেন, খাটটা একটু মুভ করলেন, পূর্ব দিকে মাথা করে শোবেন, এইগুলো যদি করেন আপনি বাস্তুগত একটা পজিটিভ দিক পাবেন। আর একটা হচ্ছে ম্যানকাইন্ড লাইফ, অর্থাৎ রেকি, মেডিটেশন, মন্ত্র, নিজের ডিসিপ্লিন লাইফ, এইগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার জীবনের সাকসেস কেউ কিন্তু আটকাতে পারবে না। এরপরেও যদি আপনাদের জীবনে কোনো যন্ত্রণা, কোনো সমস্যার সমাধান করতে পারছেন না, কারো বিয়ে হচ্ছে না, কারো মামলা নিষ্পত্তির যে যোগ রয়েছে এবছর সেটাও হচ্ছে না, তাদেরকে বলবো যে অবশ্যই নিচে যে দুটো ফোন নাম্বার রয়েছে যোগাযোগ করেন। baishali sarkar মানেই কিন্তু চ্যালেঞ্জ গ্যারেন্টি দিয়ে কাজ করা। যারা একবার এসেছেন তারা তো সাকসেস হয়েছেন, আর যারা এখনো পর্যন্ত আসতে পারেননি তাদের জন্য আমি তো আছি। নিচে যে দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে যোগাযোগ করুন। আমি কিন্তু পৌঁছে যাচ্ছি আগরতলা, গৌহাটি, কোচবিহার, শিলিগুড়ি, মালদা, বীরভূম, tarapith এবং হাওড়াতে। আপনারা চাইলে কলকাতারও যে কোনো চেম্বারে যোগাযোগ করতে পারেন। সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার রাত্রি নটায় the essence of astrology দেখতে ভুলবেন না। আর এই চ্যানেলটিকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই এখনই এটা সাবস্ক্রাইব করে নিন, অনেক কিছু জানতে পারবেন। নতুন নতুন বিভিন্ন টপিকস নিয়ে আমি কিন্তু আসছি দু হাজার চব্বিশে। যারা আমার সাথে থাকতে চাইছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
আমি গৌরী মুখুটি। আমি দিদির মেয়ের সমস্যার জন্য এসেছিলাম। অনেক সমস্যা ছিল, অনেক ভুগছিল, খুবই ভুগছিল। তা সেই সমস্যা এখন এই দিদির কাছে এসে অনেকটাই ভালো। এখন এরকম আপনারা যারা এখন সমস্যায় ভুগছেন, অসুবিধায় আছেন, অনেক কিছু বলা যায় না সবার সামনে, আপনারা দিদির কাছে আসুন।
আমি কৃষ্ণা মাইতি বলছি, আমি চিংড়িহাটা থেকে আসছি। আমার স্বামীর সমস্যা, অনেক কিছুই সমস্যা ছিল, তার মধ্যে সমস্যা মদ খেত, কাজে যেত না, কাজ করতো না, ঘরে খুব অশান্তি করতো। তা আমার আমার মতো যারা আপনারা যারা কষ্টে আছেন তারা baishali sarkar এর কাছে আসবেন, আপনারা নিশ্চয়ই ফল পাবেন।
শোনো।